আসসালামু আলাইকুম, আমি ইনটেক এগ্রো থেকে মেহেরুন্নেসা বিন্দু বলছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসেছি রাজশাহীতে। অনেকেই জানেন রাজশাহী আমের শহর। এখানে সর্বোচ্চ মিষ্টি সুমিষ্ট আম পাওয়া যায় রাজশাহীতে। চলেন আমরা রাজশাহীর আমের বাগানে যেহেতু এসেছি, আম খেয়ে দেখি আমটি কেমন। যেহেতু এই আমটি আমরা আপনাদেরকে সরবরাহ করে থাকবো। এই যে আমি কাটছি, দেখুন, এই যে আমটি আমি কাটলাম, আমের পিসটি এবার আমি খাবো, খেয়ে আপনাদেরকে জানাবো। বিসমিল্লাহ। আমটি কিন্তু অনেক মিষ্টি, কাঁচা হলেও অনেক মিষ্টি। বোঝা যাচ্ছে আমটি পাকলে আরো কত মিষ্টি হবে। চলুন এবার দেখাই আমরা ফজলি আম। এই যে আমটি, তো এটি এবার কাটা যাক। ফজলি আম কাটার পরের অংশটি আমি এবার খেয়ে দেখব। আপনাদের বলে বোঝাতে পারবো না আমটা যে এত মিষ্টি। যারা কাঁচা আম খেতে চান বা আচার করার জন্য নিতে চান, তারা কিন্তু ইনটেক এগ্রোর এই আমটি অর্ডার করতে পারেন। অর্ডার করতে অগ্রিম টাকা প্রয়োজন নেই, অর্ডার করতে কোনো ঝামেলা পোহাতে হবে না। ডাইরেক্ট ইনটেক এগ্রোর ওয়েবসাইটে অথবা ইনটেক এগ্রোর পেজে বা আমাদের Whatsapp নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। আমরা এবার এসেছি রাজশাহী শহরের কালুয়া আম বাগানে। এই আমটির নাম কালুয়া। এই আমটি আপনারা যত বড় দেখতে পাচ্ছেন এত বড় কিন্তু থাকবে না, আমটি আরও বড় হবে। আর বড় হওয়ার পর এই আমটি অনেক রসালো, অনেক মিষ্টি হবে। আমরা কিন্তু আম বাগানে আসার কারণ, আপনাদের আমরা যে আমটি দিব সেই আমটি ফার্স্টে আমরা খেয়ে দেখছি আমরা খেতে পারবো কিনা, আমটি মিষ্টি না টক, এটা যাচাই করে আপনাদেরকে আমরা সারা বাংলাদেশে আমরা এই আমটি সরবরাহ করব। বলেন তো এই চাটনিটা আমি কেন করে এনেছি? এই যে আপনারা দেখতে পাচ্ছেন আম, আমি কিন্তু আমের গাছের নিচেই বসে আছি আম টেস্ট করার জন্য। চলুন একটু টেস্ট করা যাক। যারা অর্ডার করতে চান, আম খেতে চান, অর্ডার করতে চান, তারা কিন্তু ইনটেক এগ্রোর পেজে অর্ডার করতে পারেন। আর ইনটেক এগ্রোর পেজে আপনারা নির্ভেজাল organic পণ্য পেয়ে যাবেন। তাই অর্ডার করুন আমাদের ফেসবুক পেজে অথবা Whatsapp এ। নাম্বারটি বলছি zero one double eight two four double zero six double zero, এই নাম্বারে অর্ডার করুন। ধন্যবাদ। নির্ভেজাল খাবার খান, ইনটেক এগ্রোর সাথেই থাকুন।